কখন যে এত কাজ শেষ করব কে জানে। উফ, আমার আর ভালো লাগছে না। হ্যাঁ, এইটা ভীষণ না। হুম, টেবিলের ওপরে কতগুলো বাসন রয়েছে, একটু মেজে দে না মা। মা, আমি এক্ষুনি নখে নেল পালিশ পরেছি, আমি এখন বাসন টাসন মাজতে পারবো না, আমার নখ খারাপ হয়ে যাবে। হুম, তা কেন করবি, মায়ের কষ্টটা তো আর তোর চোখে পড়ে না। আমি একমাত্র রয়েছি এই বাড়ির দাসীবাদী, যে তোদের রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা সবকিছু করে যাবে। আরে একটা সামান্য কথায় এতগুলো কথা শোনানোর কি আছে? আর তুই পায়ের ওপরে পা তুলে সারাক্ষণ রিল্যাক্সে আরাম করে যাবি, ঠিক আছে? কি করি এবার? আইডিয়া, আমাকে এক ঢিলে দুই পাখি মারতে হবে। হুম, ঠিক আছে মা, আমি বাসনগুলো মেজে দেবো। আমাকে কিন্তু তাহলে তোমাকে দুশো টাকা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, সামান্য কটা বাসন মাজতে বলেছি বলে তোকে দুশো টাকা দিতে হবে? হুম, এই মেয়েটা দিন দিন একটু বেশিই চালাক হয়ে যাচ্ছে। হুম, আমিও তোমার মা। ঠিক আছে, তুই বাসনগুলো মেজে দে, আমি তোকে দুশো টাকা দেবো। হ্যাঁ, তুমি দেবে আমাকে দুশো টাকা মা? আরে সত্যি দেবো, যা বাসনগুলো মেজে দিয়ে আয়, যা। ঠিক আছে, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। হুম, তুই তোর মাকে এখনো চিনে উঠতে পারিসনি, টাকা দিয়ে কি করে নিয়ে নিতে হয় সেটা আমিও জানি।
মা যখন কোনো ছেলের ছবি আমাকে দেখায়।
লা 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 লা। বাহ, ছেলেটাকে তো বেশ ভালো দেখতে। আমাদের ঘটক কিন্তু টেপির জন্য বেশ ভালো একটা সম্বন্ধ নিয়ে এসেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। যাই ওকে গিয়ে দেখাই। এই টেপি শোন না। হ্যাঁ, এই ছেলেটার ছবিটা একবার দেখ তো, আমার না খুব পছন্দ হয়েছে। ছেলেটার ছবিটা একবার দেখ, দেখ দেখ, একটু দেখ। কই দাও দেখি। এই নে ধর। উম হুম, মা ঠিকই আছে, কিন্তু মা তুমি এই বয়সে এসে এনাকে বিয়ে করবে? আমি কিন্তু ঠিক এনাকে বাবা বলে মানতে পারবো না। হ্যাঁ, আর তাছাড়া আমার বাবার কি হবে? তোকে আজকে আমি আমি কি করলাম? মাই তো বললো মার খুব পছন্দ। এই মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য আমি পাগল হয়ে গেছি, আমাকে শিওর পাগল কুকুরে কামড়েছে। একে বিয়ে দিলে তো এর বর দুদিনের মধ্যে আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে চলে যাবে। যত সব। তো তোমার যখন পছন্দ তুমি বিয়ে করো না, আমাকে কেন বলছো? সবকিছুতে আমাকে মারে। মা, আমি ভাবছি আজকে বাড়িতেই গরম গরম জিলিপি ভাজবো, আপনি খাবেন তো মা? হ্যাঁ, বাড়িতে জিলিপি বানাবে? তা তুমি জিলিপি বানাতে পারো? হ্যাঁ, আমি তো জিলিপি বানাতে পারি। আপনি দেখবেন মা, আমি যা জিলিপি বানাবো না, আপনি খাওয়ার পর আঙুলগুলো একেবারে চেটে পুটে সাফ করে খেয়ে নেবেন। তাই নাকি? হাত একেবারে চেটে পুটে খেতে হবে? তুমি এত সুন্দর জিলিপি বানাও। তা ঠিক আছে, যাও দেখি কেমন করে নিয়ে আসো। যাও যাও যাও। আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি করে নিয়ে আসছি।
A few moments later.
হুম মা, হ্যাঁ জিলিপি যে বানাবো, বাড়িতে তো একটুও নুন নেই। বাড়িতে চিনি আছে? হ্যাঁ মা, চিনি তো আছে, অনেক চিনি আছে। তাহলে আর কি, যাও গরম গরম পকোড়া ভেজে নিয়ে চলে এসো। ঠিক আছে মা, তাহলে আমি এক্ষুনি গরম গরম চিনি দিয়ে মাংসের পকোড়া বানিয়ে নিয়ে আসছি। ঠিক আছে মা? হে ভগবান, আমার কপালে কোন বউ জুটেছে, নুন দিয়ে নাকি জিলিপি ভাজবে আর চিনি দিয়ে নাকি পকোড়া।
মা যখন আমার কাছে দু টাকা চায়।
উফ, সারা দিন কাজ করতে করতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। আর একটা মেয়ে হয়েছে, সে তোমাকে একটা ফোঁটাও হাতে হাতে সাহায্য করে না। ধুর ধুর, কবে যে এই কাজ করার হাত থেকে মুক্তি পাবো ভগবানই জানে। ওমা ওমা, হ্যাঁ কি হয়েছে? এই দেখো মা, আমি কি সুন্দর একটা নতুন শাড়ি কিনেছি, এই দেখো। হ্যাঁ, ও এখন বড় হয়েছিস, ইনকাম করতে শিখেছিস, তাই নিজের জিনিস নিজেই কিনতে শিখে গেছিস। হ্যাঁ রে, কই মায়ের জন্য তো কোনোদিনও কিছু নিয়ে আসিস না। কোথায় এসে বলবি মা তোমার জন্য এই জিনিসটা নিয়ে এসেছি, সেটা তো কোনোদিনও করিস না। মায়ের হাতে তো কিচ্ছু দিস না কেন রে? মায়ের হাতে তো দু টাকা দিতে পারিস। ও তোমার দু টাকা লাগবে? আরে আগে বলবে তো। দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, কোথায় গেল যেন? হুম, এই তো, এই নাও। হ্যাঁ, তোকে আজকে আমি। মা আমি চলে এসেছি। ও তুই চলে এসেছিস? তা তুই কোথায় গেছিলিস রে আজকে? কেন মা, আমি তো তোমাকে বলেই গেলাম মিষ্টিদের বাড়িতে যাচ্ছি। মিষ্টিদের বাড়িতে? আচ্ছা, মিষ্টির সঙ্গে দেখা হয়েছিল তো? হ্যাঁ, মিষ্টির সঙ্গে দেখা হবে না কেন? মিষ্টি তো আমাকে জোর করে মিষ্টি, এত এত মিষ্টি খাইয়ে দিল জানো মা, কত রকমের মিষ্টি তোমাকে কি বলবো, তারপরে সিঙ্গারা, চপ, কত কিছু খাইয়ে দিয়েছে। বাহ বাহ, তাহলে তো তুই রাতে খাবি না নিশ্চয়ই? না না, পেট ভরে আমি খেয়ে এসেছি, আর তাছাড়াও কাকিমা আমাকে না খাইয়ে ছাড়বে নাকি? ওই দেখো মিষ্টি ফোন করছে বলতে না বলতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি ফোন করছে, ধর ধর ধর। হ্যাঁ হ্যালো, হ্যাঁ মিষ্টি, আমি বাড়িতে চলে এসেছি। হ্যাঁ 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 চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ রাখ। মিষ্টি, তুই যে এক মাস আগে আমার কাছ থেকে নীল শাড়িটা নিয়ে এসেছিলিস, ওটাই নিতে এসেছিলাম তোর কাছ থেকে। জানোয়ারের বাচ্চা, জুতিয়ে তোকে আজকে।
মায়ের কাছে সাংঘাতিক ঘটনা।
হ্যাঁ কি বলছো? কি করে? মা কি হয়েছে? আরে মা বলো না কি হয়েছে? হে ভগবান, মা বলো না কি হয়েছে? মা, ইস, ছি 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 ছি, কি করে হতে পারে এটা? ও মা বলো না কি হয়েছে? এত বড় ঘটনা আর আমি জানতেও পারিনি। যেই শাড়িটা আমি তোর দিদাকে দিয়েছিলাম সেই শাড়িটা তোর মামি পরে গেছে বাপের বাড়িতে। আজকে আসুক তোর বাবা, তারপর তোর মামিকে ফোন করে দেখাচ্ছি আমি। যাই হোক, আমার রেজাল্টের ব্যাপারে জানতে পারিনি তাহলে। আর সায়া ব্লাউজ গুলোও ছাড়েনি জানিস, জানি না ওই ধুপসি চেহারা কি করে ফিট হয়ে গেল। আজকে আসুক তোর বাবা, তোর মামিকে ফোন করে একদম ফেটে দিতে বলবো। হে ভগবান, আর একটু হলেই কিডনিতে হার্ট অ্যাটাক হয়ে যেত। এদিকে সিলেবাসই শেষ হয়নি, মা বলেছে পরীক্ষায় ফেল করলে আমাকে বিয়ে দিয়ে দেবে। বিয়ের পর যদি আমাকে রান্না করায়, বাসন মাজায়, কাপড় কাচায়, আমার তো এত সুন্দর সুন্দর হাত, স্কিন সব নষ্ট হয়ে যাবে। আমি বিয়ে করব না, আমি বিয়ে করব না। না না, এর থেকে যদি আমি সারা রাত পড়াশোনা করি তাহলে ঠিক আমি পাশ করে যাব। আমাকে পাশ করতেই হবে, সারা রাত পড়বো আমি। হুম, একটা কাজ করি। উরি বাপরে, এই প্রদীপটা যতক্ষণ জ্বলবে আমি ততক্ষণ পড়াশোনা করব। যদি সারা রাত জ্বলে আমি সারা রাত পড়াশোনা করব।
ভগবানও চায় না যে আমি সারা রাত জেগে পড়াশোনা করি, ভগবান আমাকে এমনি পাশ করিয়ে দেবে। তাহলে আর কি, বই তোলো আর ফোন ঘাটো, আমি এমনি পাশ করে যাব। এখন আমি রিল দেখি। So funny.
চুলে তেল দেওয়ার পর আমার সাথে যা হয়।
ধুর, দিন দিন যা চুল পড়ছে আমার, কদিন পর না টাকলা হয়ে ঘুরে বেড়াই। কি অবস্থা আমার চুলের, পুরো ঝাঁটার কাঠি হয়ে গেছে। না না, আজকে আমি চুলে বেশি করে তেল দিয়ে বাড়িতেই বসে থাকবো, কোথাও যাব না। চুলে তেল দিয়ে আবার বাইরে বেরোলে পুরো তেল চটচটে মামুনি মনে হয়। এই টেপি, তাড়াতাড়ি বাজারে যা তো, বাজারে গিয়ে আমাকে এক কেজি পেঁয়াজ এনে দে। ঘরে এক ফোঁটাও পেঁয়াজ নেই, পেঁয়াজ ছাড়া রান্না করবো কি করে? তাড়াতাড়ি যা। মা, আজকেই আমি মাথায় ভর্তি করে তেল মেখেছি, আমি আজকে কোথাও বেরোবো না। উম উনি নাকি মাথায় তেল দিয়েছে বলে বাজার যেতে পারবেন না। জানা বদন, তার আবার কত ঢং, দেখতেই তো মুখটা পুরো বেঁকা পড়া বাঁদরের মতো। দেখ, আজকে যদি তুই বাজার থেকে না পেঁয়াজ এনেছিস তাহলে কিন্তু আমি রান্না বন্ধ করে দেবো, তোকে কিন্তু না খাইয়ে রেখে দেবো বলে দিলাম। ঘরে পান্তা রয়েছে, আমি পান্তা খেয়ে নেবো, তোকে না খাইয়ে রেখে দেবো। কই দাও টাকা দাও, আমি যাচ্ছি। এই টেপি। হ্যাঁ, কি হয়েছে মা? তোর ব্যাগ থেকে আমি এই গোলাপ আর এই চকলেটটা পেলাম, এগুলো তোকে কে দিয়েছে? এগুলো মায়ের হাতে কি করছে? হ্যাঁ, কাল স্যার আমাদের এক্সাম নিয়েছিল আর আমি ওই এক্সামে খুব ভালো রেজাল্ট করেছি, তাই আমরা যারা যারা ভালো রেজাল্ট করেছি স্যার আমাদেরকে একটা করে গোলাপ ফুল আর একটা করে ক্যাডবেরি দিয়েছে মা। হ্যাঁ, তুই ভালো রেজাল্ট করেছিস বলে স্যার তোকে এই গোলাপ আর এই চকলেটটা দিয়েছে? হ্যাঁ। বাহ, ওই দেখ, বলতে না বলতে তোর স্যার ফোন করেছে। দাঁড়া দাঁড়া, ধরি ধরি। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। স্যার ফোন করছে কেন? হে ভগবান বাঁচাও। হ্যাঁ স্যার বলুন। টেপি দু সপ্তাহ ধরে পড়তে আসছে না কেন? টেপি দু সপ্তাহ ধরে পড়তে যাচ্ছে না? কিন্তু স্যার, কালকে তো আমার মেয়ে টেপি আপনার কাছে পড়তে গিয়েছিল। আপনি সরস্বতী পুজোর দিনও এক্সট্রা ক্লাস নিয়েছেন, পড়িয়েছেন। আমার মেয়ে ভালো রেজাল্ট করেছে বলে আপনি ওকে গোলাপ ফুল চকলেট দিয়েছেন, তাই না? কালকে তো আমি কাউকে পড়াইনি। ঠিক আছে আপনি রাখুন, আমার মেয়েকে আমি দেখছি। টেপি, তুই আজকে শেষ আমার হাতে, তোকে আজকে আমি।